দীর্ঘ কয়েক বছর পর তলানিতে ঠেকে যাওয়া সেই আমাদের সেই দাবি আবারও তাদের মাধ্যমেই আমরা একদিকে সরকারের কাছে তুলে ধরতে পেরেছি, অন্যদিকে সাধারণ মানুষের কাছেও আমরা তুলে ধরতে পেরেছি। তাদের কাছে আমরা সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ভাতৃপ্রতিম যে সংগঠনগুলো রয়েছে, পার্শ্ব শিক্ষক সংগঠন, তাদেরকেও সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদেরও যথেষ্ট ভূমিকা রয়েছে এই কর্মসূচি এত সুন্দর, এত সাফল্যের সঙ্গে আমরা করতে পারার কারণে। সমস্ত নেতৃত্ব, জেলা নেতৃত্ব যারা ছিল সেই সমস্ত সংগঠনগুলোর ব্লক নেতৃত্ব এবং কার্যকরী যে সমস্ত নেতারা রয়েছেন বিভিন্ন সংগঠনের, পার্শ্ব শিক্ষক সংগঠনের, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এভাবে পাশে থাকার জন্য। সার্বিকভাবে একটা আলোচনা করেছি আজকে, সে আলোচনার মধ্যে দিয়ে যে সিদ্ধান্তগুলো উঠে এসেছে, আশা রাখবো আপনারা সবাই সহমত হবেন সেই কর্মসূচির সঙ্গে। যদি কোনো সংশোধন থাকে সেটা অবশ্যই ফোনে বা হোয়াটসঅ্যাপে জানাবেন। সবকিছু সোশ্যাল মিডিয়ায় ওপেন জানাতে হবে এমনটি নয়। যদি কিছু সংশোধন থাকে সেটা বলবেন, নিশ্চয়ই সেটা নিয়ে চিন্তা ভাবনা করা হবে। আমরা আপাতত যেটা ঘোষণা করতে চলেছি সেটা হচ্ছে, আগামীকাল যেহেতু স্কুল ছুটি, তাই আগামী এগারো তারিখ এবং বারো তারিখ এই দুদিন আমরা সবাই স্কুলে যাব এবং স্কুলে গিয়ে আমরা আমাদের যে কাজ আমরা স্কুলে করি সেই কাজগুলো থেকে আমরা খানিকটা অসহযোগিতার রাস্তা নিচ্ছি। আমরা প্রথমেই চেষ্টা করব আমাদের যে গভর্নমেন্ট অর্ডার রয়েছে, দু হাজার পনেরো সালের যে গভর্নমেন্ট অর্ডারটা রয়েছে সেটা আমরা আজ বা আগামীকাল সোশ্যাল মিডিয়ায় আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে আমরা দিয়ে দেবো। আমরা প্রথমেই চেষ্টা করব সেই অর্ডার অনুযায়ী কাজ করা, অর্ডারের বাইরে আমরা কোনো কাজ করব না, এটা আমরা প্রধান শিক্ষককে খুব পোলাইটলি বলবো। কোনো রকম অশান্তি গন্ডগোলে যাবেন না, কারণ বেশ কিছু প্রধান শিক্ষক মহাশয়, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, তারা আমাদের এই কর্মসূচিকে যেভাবে সাপোর্ট করেছে, তারা যদি পাশে না থাকতো তাহলে কিন্তু আমরা এই কর্মসূচি এত সহজে পালন করতে পারতাম না। বহু সহকারী শিক্ষক আমাদের এই কর্মসূচিতে সহযোগিতা করেছেন, তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা যদি সহযোগিতা না করতেন হয়তো আমরা এত সুন্দর কর্মসূচি পালন করতে পারতাম না। তাই আগামী যে কর্মসূচিগুলো আমরা নেব সেখানে তাদেরকেও আমরা পাশে নিয়েই আমরা আমাদের এই কর্মসূচিগুলো করব। তাই আপনারা আগামী দুদিন, মানে দশ তারিখের পর থেকে দুদিন আপনারা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবেন এবং আমাদের যে জিও সেই অনুযায়ী আমাদেরকে চালানোর জন্য অনুরোধ করবেন।
সেই সঙ্গে আর একটা জিনিস যদি করতে পারেন সেটা আপনারা চেষ্টা করবেন, হাই স্কুল প্রাইমারি স্কুল সবার সব পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যেই বলছি, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকরা স্কুলে ঠিক কতটা সহযোগিতা করে এবং একজন পার্শ্ব শিক্ষক কি কি কাজ করেন সেটা আপনার হেডমাস্টার মশাইয়ের সঙ্গে যদি একটা ভিডিও করে নিতে পারেন, দু মিনিট থেকে আড়াই মিনিটের মধ্যে ভিডিওটা করবেন, যে পার্শ্ব শিক্ষকরা কোন কোন ধরনের কাজগুলো করেন সেটা আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা প্রচার করব এবং সেটা আমরা পোস্ট করব।
বা লিখিত
এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দলিল হিসাবে কাজ করবে বলে আমাদের ধারণা। তারপরে আমরা চলে যাব হচ্ছে একুশ তারিখ, এ মাসের একুশ তারিখ, একুশ বাইশ আমরা দমে স্কুল বয়কট করব।
কালচারালগুলো ঠিক রয়েছে।
একুশ বাইশ আমরা পুরো দমে স্কুল বয়কট করব। চব্বিশ পঁচিশ আমরা পুরো দমে স্কুল বয়কট করব। আপাতত আমরা এই সিদ্ধান্তগুলো নিয়েছি এবং একুশ বাইশে আমরা এসআই অফিসে আমরা ডেপুটেশন দেব। আর চব্বিশ পঁচিশ তারিখে আমরা চেষ্টা করব হচ্ছে বিরোধী দলের যে নেতারা রয়েছে, যারা কেন্দ্রে এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, তারাও কিন্তু ধোয়া তুলসী পাতা নয় পার্শ্ব শিক্ষক ইস্যুতে, ফলে তাদের কাছে আমরা ডেপুটেশন দেব। আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি আমাদের রাজ্যেই কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী বসবাস, আমরা তার সঙ্গে যোগাযোগ করে তাকে ডেপুটেশন দেবো, এটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট। তারপরেই হচ্ছে গিয়ে আমরা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও কেন্দ্রীয় সরকার যে রাজনৈতিক দলে রয়েছেন তারই প্রতিনিধি, আমরা তার কাছেও ডেপুটেশন দেব। কেন্দ্রীয় সরকার কেন নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাচ্ছে সেটাও আমাদেরকে জানান দেওয়ার দরকার রয়েছে। অতএব আমরা তাদেরকেও কোনোভাবে ছাড়পত্র দিচ্ছি না। আমাদের এই দুর্দিনে যারা আমাদের পাশে থাকবে না, আমরাও তাদের পাশে নেই। এই দুর্দিনে দুর্দিনের জন্যে আমরা যে শুধু রাজ্য সরকারকে দায়ী করি তা কিন্তু নয়, কেন্দ্রের যে উদাসীনতা সেটাকেও আমরা ফেলে দিতে পারি না। তাই তাদের কাছেও আমাদের কিছু বক্তব্য থাকাটাই স্বাভাবিক, আর সে বক্তব্য আমরা পেশ করব। আমরা চেষ্টা করছি দুজনের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা এবং তাদের কাছে আমাদের যে ক্ষোভ, কেন্দ্রের বিরুদ্ধে যে আমাদের বক্তব্য যেটুকুই আছে না কেন, খুব সামান্য হলেও আছে, সেটা নিয়েও আমরা তাদের কাছে তদবির করব এবং সেটার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। আপাতত আমরা এটুকুই কর্মসূচি ঘোষণা করছি। আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সাতাশ তারিখ সম্ভবত রবিবার আছে, ওই দিন আমরা
কালীঘাট।
একটা কর্মসূচি রাখছি একটা কর্মসূচি রাখছি সেটা হচ্ছে আমরা ওই দিন কালীঘাট যাব।
মাননীয়ার সঙ্গে দেখা করার চেষ্টা করব। ন্যূনতম ওএসডির সঙ্গে আমরা সরাসরি সাক্ষাৎ করব, আমাদের প্রতিনিধি যাবে, ওখানে সবাই যাওয়ার দরকার নেই, যে সমস্ত প্রতিনিধি পাঠানো হবে শুধুমাত্র তারাই যাবেন। অতএব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের প্রতিনিধি কাউকে আমরা ছাড়ছি না।